চাতাল ব্যবসায় লোকসান হওয়ায় প্রবাসী দুই ভাইয়ের সহযোগিতায় দেশি গরু রক্ষণাবেক্ষণ ও সাশ্রয়ী দামে কোরবানির পশু সরবরাহের লক্ষ্য নিয়ে তিন বছর আগে রংপুরের সদর উপজেলার গোলাগঞ্জে চাতাল ভেঙে হাজি ডেইরি ফার্ম নামে খামার শুরু করেন প্রভাষক এরশাদুল হক রাসেল। আর সেই খামারে রয়েছে বাহারি রঙের সুন্দর ও স্বাস্থ্যবান শতাধিক দেশি ও বিদেশি গরু।
আমাদের ব্যবসার পাশাপাশি আমরা পরীক্ষামূলক দুই হাজার একুশ সালে ছয়টা গরু দিয়ে খামার কার্যক্রম শুরু করি। এই ছয়টা থেকে আমরা আজকে মোটামুটি আমাদের সত্তরটা গরু এখন পুরো খামারে। তো আমরা আমি দেশি গরু আমার এখানে প্রায় দেশি ষাঁড় এবং দেশি যেগুলো গাভী দেখা যাচ্ছে দুই বা তিন বা চার বাত হয়ে ওদের আর বাচ্চা হয় না, এরকম প্রায় ছয় সাতটা গাভী আছে। এই দেশি আর গাভী মিলে আর ষাঁড় মিলে আমি প্রায় পঞ্চাশটা গরু রেডি করেছি এবার কুরবানির জন্য।
খামারের গরুগুলোকে দেয়া হয় প্রাকৃতিক খাবার, খৈল, ভুসি, ঘাস, খড় এবং নিজেরা উৎপাদিত ভুট্টা দিয়ে তৈরি করা হয় খাদ্য তালিকা। কোনো রকম হরমোন বা কেমিক্যাল ব্যবহার হয় না, ফলে গরুগুলো স্বাস্থ্যবান হলেও ওজনে ভারে নয়, বরং প্রাকৃতিক বৃদ্ধিতে মোটা হয়।
আমার কুরবানির জন্য একেবারে মানে পিওর দেশি এবং যেটা ঘরোয়া পরিবেশে একদম মানে আমাদের আমার আপনারা দেখবেন যে আমার ঘাসগুলো আছে, আমার প্রায় চার পাঁচ একরের জায়গায় ঘাস আবাদ করা হয়েছে। তারপরে আমার নিজস্ব এখানে আমার যেহেতু রাইস মিল ছিল, সেক্ষেত্রে আমরা নিজেরাই ভুট্টা বা ডাল, সয়ামিল এগুলো সংগ্রহ করে আমরা নিজেরাই এখানে ক্রাশ করি। আমরা সাধারণত ফিডও কম ব্যবহার করি বা কোনো ইনজেকশন বলেন বা ভিটামিন এগুলো সাধারণত করি না। আমার দেশি গরুগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
কোরবানি ঈদ সামনে রেখে এখন খামারটিতে জমজমাট প্রস্তুতি। স্থানীয় ক্রেতাদের পাশাপাশি আশপাশের জেলা উপজেলা থেকেও গরু কিনতে আসছেন অনেকে। কেউ কেউ আবার অগ্রিম বুকিংও দিয়ে রাখছেন।
এইবারে মোটামুটি পঞ্চাশটা গরু আমরা কোরবানির উদ্দেশ্যে প্রস্তুত করেছি। তার মধ্যে দেশি ফ্রিজিয়ান এবং দেশি গাভী রয়েছে। আলহামদুলিল্লাহ সব ন্যাচারালভাবে আমরা খাদ্য দিয়ে লালন পালন করে বড় করেছি আলহামদুলিল্লাহ। এর আকর্ষণীয় হচ্ছে যে অলরেডি ক্রেতারা আসিয়া গরু পছন্দ করিয়া নাম্বার সিলেক্ট করে গেছে। তারা ইনশাল্লাহ ঈদের আগে আগে আরও ব্যাপক হারে আমাদের আশা করতেছি ব্যাপক হারে কাস্টমার আসবে ইনশাল্লাহ, গরু নিয়ে যাবে। প্রতি বছরের ন্যায় এবারকার আকর্ষণীয়টা হইতেছে প্রতি বছর হয়তো বা গততে আমরা তিরিশটা গরু বিক্রি করছি, এবারকার পঞ্চাশটার মতো প্রস্তুত করছি আলহামদুলিল্লাহ।
গোখাদ্যের উপকরণের দাম বৃদ্ধির কারণে উৎপাদন খরচ বেড়েছে। ভারতীয় গরু দেশে প্রবেশ না করলে কোরবানির হাটে ন্যায্য মূল্য পাওয়া যাবে বলে মনে করছেন খামারিরা। দৈনিক Gono Alo, রংপুর।